This is my toast that I'm gonna eat, and I also have some egg with it.
Yummy?
Yum.
Caravan breakfast. Okay.
Sheza the Cutiepie being in in a caravan, and today I explored that there is a little place in outside and I can do a dance.
তুমি এনজয় করছো খুব?
হ্যাঁ, আমি ওতে তাড়াতাড়ি ডান্স করতে পারি।
তুমি কি জানো এটাকে ডান্স বলে না, এটাকে লাফালাফি বলে?
হ্যাঁ, আমি also লাফালাফির মতো ডান্স।
এই যে এই যে লাফালাফি সদস্য টু, কেমন এনজয় করছেন তাই বলেন। আহ আহ কি বাবা, তাই? আচ্ছা
আমরা কেবল ব্রেকফাস্ট করলাম একটু টোস্ট খেয়ে।
তাই।
হ্যাঁ, এখন আমি আপনার সাথে এখানে এনজয় করতেছি।
Hey Sheza the Cutiepie,
Hey!
wow, Sheza the Cutiepie হচ্ছে এখন ইংলিশ চ্যানেলে sunset দেখতে আসছে। sheza the Cutie পাইয়ের ক্যামেরাম্যান হচ্ছে তার বাবা। sunset এ sheza the Cutiepie ছবি তুলছে। ওয়াও, দেখো দেখো, মাশাআল্লাহ কি সুন্দর আসছে। Sheza, your papa is the best papa.
Yeah, and the best part is that.
বাবা তোমার sunset ভালো লাগে?
Yeah, now we're at the sunset in the beach.
আস্তে বাবা, তুমি বিচ লাইক করো তাই?
Yes. Yes, and also collected some stones later on.
ওকে, মাশাআল্লাহ কি সুন্দর। এখানে ফটো সেশনও চলছে। এই যে ফটো সেশনের লাইন।